বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তর বঙ্গে আমার শশুর বাড়িতে বা সেই অঞ্চলে যেভাবে খাসির মাংস রান্না করা হয়ে থাকে। তো প্রথমে আমি গোটা মশলা মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তার সাথে অ্যাড করে দিচ্ছি সব ধরনের মশলা। তো এখানে রসুন বাটাটা ব্যবহার না করে নামমাত্র জাস্ট হাফ টিস্পুনও না এরকম রসুন বাটা দেওয়া হবে, আর বাকিটা গোটা রসুন কুচি করে নিয়েছি। আর এই যে গুঁড়ো মশলা সব এখানে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দিচ্ছি তেল, ধনিয়া গুঁড়ো, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মাংসটা বসিয়ে দিব। তো এটা হচ্ছে মাখিয়ে রান্না। ওনারা বলতে গেলে মানে বাটা মশলার মধ্যে আদা বাটা আর জিরা বাটাটাই ব্যবহার করে। পেঁয়াজ এবং রসুন দুটোই গোটা দেয় এবং গোটা যে রসুনগুলো জাস্ট ওপর থেকে খোসা ছড়িয়ে দেয়। আমি এখানে তিনটা গোটা রসুন আর তিনটা কাঁচামরিচ ব্যবহার করেছি আর একটা আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে যখন মাংসটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, ঝোল দিয়েছি আর সেই সাথে আলু, কাঁচামরিচ আর গোটা রসুন অ্যাড করে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন রান্নাটা হয়ে গেছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর, মানে কালারটা বেশ ডার্ক আসছে, তাই না? একেবারে লাল হয়েছে তরকারিটা। আর এখানে হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো এটা টেলে নেওয়া বা ভেজে নেওয়া যে গরম মশলার গুঁড়োটা থাকে সেটাই আমি আগে থেকে রেডি করে রাখছিলাম। তো ওনারা এখানে এলাচের পরিমাণটা বেশি দেয়। দিয়ে এই যে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি ঝোলের সাথে, মানে সম্পূর্ণ তরকারিতে যাতে খুব ভালোভাবে মিশে যায়। তরকারিটা একেবারে টকটকে লাল হয়েছে, তাই না? এখানে কিন্তু ঝালের পরিমাণ একটু বেশি হয়েছে, ওনারা একটু বেশিই দেয়। ওনারা যেইভাবে রান্নাটা করে থাকে সেমভাবে আমি রান্নাটা কমপ্লিট করেছি। তো এখানে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করব। তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, মাংসটাও বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, মানে খুব সফট হয়েছে। এই যে দেখুন, তো অতিরিক্ত গরম থাকার কারণে আমি হাত দিয়ে ধরতে পারছি না, মানে মাত্রই চুলা থেকে নামানো হয়েছে তো এই জন্য। তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।
আর আমার রান্নার রেসিপিগুলো ভালো লাগলে বা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।